আসসালামু আলাইকুম। আপনি কি একজন প্রকৃত বীর মুক্তিযোদ্ধা? আপনার নামটা যদি বীর মুক্তিযোদ্ধাদের তালিকায় থেকে থাকে, সমন্বিত তালিকায় থেকে থাকে, আপনি যদি ভাতা পেয়ে থাকেন সরকারি, তাহলে কিন্তু আপনিও পেতে পারেন বিশাল অঙ্কের একটা ব্যাংক লোন। ব্যাংক লোন কোত্থেকে পাওয়া হয় বা এই লোনটা কিভাবে নেয় এটা আমরা অনেকেই এখনও জানি না। সো আপনি যদি না জেনে থাকেন বা ব্যাংক লোন কত বা কে বা কোন মুক্তিযোদ্ধা আসলে এই ব্যাংক লোনের আওতাধীন, এইসব বিষয় যদি আপনি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কিছুটা হলেও আপনি কিন্তু শিখতে পারবেন বা জানতে পারবেন। আমরা জানি আমাদের যে মুক্তিযোদ্ধা ভাতা আছে সেটা মূলত সোনালী ব্যাংকের মাধ্যমে আসে অথবা অগ্রণী ব্যাংকের মাধ্যমে আসে। চলুন তাহলে কথা বলি এই লোনটা মূলত কে কে পাবে বা এর ধরন কি, এর যোগ্যতা কি, আবেদন করতে কে হবে কিভাবে এবং কি কি কাগজপত্র জমা দিতে হবে এবং এই লোনের আসলে কত কতটা কিস্তির মাধ্যমে এটা পরিশোধ করতে হবে, সব কিছু কথা বলবো। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তারা অবশ্যই আপনার সম্পূর্ণ তথ্যটা আপনি কোথ থেকে বলছেন বা কোত্থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক তো অবশ্যই করে দেবেন। চলুন শুরু করি। আসুন তাহলে এবার কথা বলা যাক সোনালী ব্যাংক থেকে আমরা যে লোনটা পাবো বা লোনটা পাবো, এই লোনের ধরন হবে কি কি। এই লোনের ধরন হবে মোট পাঁচটা। এক নম্বরে হচ্ছে কি আপনার গৃহ নির্মাণের জন্য, আপনি যদি কোনো বাসস্থান বা কোনো বাড়িঘর তুলতে চান তার জন্য আপনাকে এই লোন দেওয়া হবে। একটা হচ্ছে, এটা হচ্ছে গৃহ নির্মাণ। দ্বিতীয় হচ্ছে ব্যবসায়িক, আপনি যদি ব্যবসা করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি চাইলে সোনালী ব্যাংক থেকে আপনি লোন নিতে পারবেন। তিন নম্বর হচ্ছে কি আপনার শিক্ষা ঋণ, শিক্ষার জন্য আপনি চাইলে ঋণ নিতে পারবেন। চার নম্বর হচ্ছে গিয়া চিকিৎসা ঋণ, জরুরি কোনো সেবা বা জরুরিভাবে আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনার জন্য যে মারাত্মক কোনো অসুস্থ, যেমন আপনাকে ইন্ডিয়া নিতে হবে বা দেশের বাইরে কোথাও নিতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য জরুরিভাবে একটা চিকিৎসা ঋণ ব্যবস্থা আছে। পাঁচ নম্বর হচ্ছে অন্যান্য ঋণ, আর অন্যান্য ঋণের ভিতরে দুইটা পদ আছে, একটা হচ্ছে কৃষি আর একটা হচ্ছে গিয়া আমি বলছি একটা হচ্ছে কৃষি আর একটা হচ্ছে যানবাহন ঋণ ইত্যাদি, মানে আরও মিলে জেলে অন্যান্য টুকটাক অ্যাড করতে পারবেন। এবার চলুন দেখি প্রত্যেকটা ধরন বা প্রত্যেকটা এই ধরনের ভিতরে কোন খাতে কোন কোন কয় টাকা ঋণ দিতে পারবে বা ঋণ দিচ্ছে। সো বেসিক্যালি সবাই মূলত গৃহ নির্মাণের জন্যই ঋণটা বেশি করা হয়, সো এই জন্য কারণ এটাতে টাকার অঙ্কটা একটু বেশি। সো আমরা যদি কথা বলি, দেখুন আমার স্ক্রিনে, কম্পিউটার স্ক্রিনে তাকান একটু সবাই, এখানে দেখুন গৃহ নির্মাণ ঋণের ঋণের কথা বলছে, আর এই গৃহ নির্মাণের জন্য আপনার সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দিতে পারবে। কোন থেকে? সোনালী ব্যাংক থেকে সর্বোচ্চ পরিমাণ দশ লাখ টাকা ঋণ দিবে। এর সুদের হার হচ্ছে মাত্র পাঁচ পার্সেন্ট, সেটাও সরকার বহন করে। এরপর হচ্ছে সার্ভিস চার্জ হচ্ছে মাত্র টু পার্সেন্ট। ঋণ পরিশোধের মেয়াদ হচ্ছে পনেরো বছর, মানে পনেরো বছরের ভিতরে আপনাকে দশ লক্ষ টাকা পরিশোধ করতে হবে। নূতন বাড়ি নির্মাণ, পুরনো বাড়ি সংস্কার বা ক্রয়ের জন্য আপনি চাইলে এই তিন খাতের জন্য এই টাকাটা ব্যবহার করতে পারবেন। নূতন বাড়ি নির্মাণ করতে পারবেন, পুরনো বাড়ি সংস্কার করতে পারবেন, অথবা যে কোনো নূতন বাড়ি একটা ক্রয় করার জন্য আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এবার আসুন তাহলে ব্যবসায়ী ঋণের সম্পর্কে কথা বলি। ব্যবসায়ী ঋণ হবে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনাকে ব্যবসায়িক ঋণ দিবে এবং তার সুদের হার হবে মাত্র এইট পার্সেন্ট, আট পার্সেন্ট। তারপর ঋণ পরিশোধের মেয়াদ হবে দশ বছর, ওখানে ছিল পাঁচ পনেরো বছর, এটা হচ্ছে দশ বছর। ছোট ব্যবসা শুরু বা বিদ্যমান ব্যবসা প্রসারিত করার জন্য আপনি চাইলে এই ঋণটা ব্যবহার করতে পারবেন।
এবার আসেন শিক্ষা ঋণ। শিক্ষা ঋণ সর্বোচ্চ পাঁচ লাখ টাকা, এটাও সেম ওই যে আট পার্সেন্ট দিতে হবে। ঋণ পরিশোধের মেয়াদ হচ্ছে মাত্র সাত বছর। এরপর হচ্ছে সন্তানের শিক্ষা বা উচ্চশিক্ষার জন্য আপনি চাইলে, যেহেতু আপনি অনেক সময় দেখা যাচ্ছে যে বীর মুক্তিযোদ্ধাদের সন্তানগুলো অনেক তারা লেখাপড়া করতে পারতেছে না বা তাদের বড় অঙ্কের কোনো বাহিরে পাঠাতে হবে বা উপবৃত্তি পাবে ইত্যাদি বিষয় নিয়ে, সো তাদের ক্ষেত্রে চাইলে আপনি এটা নিয়ে ব্যবহার করতে পারেন। চিকিৎসা ঋণ, জরুরি চিকিৎসা খরচের জন্য, যেমন আগেই বললাম যে দেশের বাইরে যেতে হবে বা বড় ধরনের কোনো সমস্যা হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনি জরুরিভাবে চিকিৎসা ঋণ গ্রহণ করতে পারবেন। অন্যান্য ঋণ বলতে কৃষি ঋণ অথবা যানবাহন, আপনি চাইলে কিছু কিনবেন, কোনো যানবাহন কিনবেন অথবা কৃষিক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন এই জন্য। আর কৃষি ঋণ আপনি চাইলে এটা ওই দশ লাখ এবং বা পাঁচ লাখ নিতে পারবেন, ব্যাপার না। এবার তাহলে কথা বলা যাক যে এর যোগ্যতা কি, মানে কি হলে আপনি সোনালী ব্যাংক থেকে এই লোনটা পাবেন। আমরা দেখতে পাচ্ছি প্রথমে মুক্তিযোদ্ধা সনদধারী হতে হবে। অবশ্যই মনে রাখতে হবে আপনার নামটা সমন্বিত তালিকায় থাকতে হবে, মানে মুক্তিযোদ্ধা সনদধারী থাকতে হবে। আপনাকে অবশ্যই বীর মুক্তিযোদ্ধাদের সনদ আছে, একটা সার্টিফিকেট সনদপত্র, সেটা আপনাকে থাকতে হবে। আর ওটা না থাকলে আপনি মানে মুক্তিযোদ্ধা হলেন কীভাবে, ওটা তো অবশ্যই থাকবে। এরপর কথা বলি সরকার কর্তৃক ভাতাভোগী হিসাবে তালিকাভুক্তি থাকতে হবে, যেমনটা সোনালী ওই যে বললাম আগে সমন্বিত তালিকায় নাম থাকলে হবে, তাহলে এই দুইটাকে চলে আসে। এবং আবেদনকারীর বয়স ষাট বছরের কম হতে হবে, অবশ্যই ষাট বছরের কম হতে হবে। নিয়মিত আয়ের উৎস থাকতে হবে এবং নিয়মিত আয়ের যেমন আপনি যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে বা অলরেডি আপনার সন্তানদের বা আপনার যেমন একটা কাজে ব্যস্ত আছেন, একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সো ইত্যাদি যদি থাকে তাহলে আপনি লোনের আওতাভুক্ত হবেন। এবার তাহলে কথা বলি যে আবেদন প্রক্রিয়া নিয়ে, আপনি কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন করলে আপনি লোনটা মূলত পাবেন। নিকটতম সোনালী ব্যাংক শাখা থেকে ঋণ আবেদন সংগ্রহ করুন, মানে আপনি যেই ব্যাংক থেকে টাকাটা বর্তমানে ভাতা নিচ্ছেন সেই নিকটতম সোনালী ব্যাংক ম্যানেজারের কাছ থেকে আপনি চাইলে লোনটা সংগ্রহ করতে পারবেন সোনালী ব্যাংক থেকেই। এর পাশাপাশি প্রয়োজনীয় কাগজপত্রগুলোকে আপনার ডালি পূরণ করতে আবেদন করতে জমা দিতে হবে। মানে আপনার এক কথায় যে আপনি যখন লোন ওখান থেকে নেবেন তখন সোনালী ব্যাংক থেকে অনেক কাগজপত্র তাদের কাছে থাকবে এবং সেই কাগজপত্রগুলো আপনি স্বাক্ষর করে এবং তাদের সে আবেদন প্রক্রিয়া আছে, বিভিন্ন আবেদন করতে হয় ফর্মে, সেটা ফিল আপ করে দেন সোনালী ব্যাংকে জমা দিতে হবে। এটা তাদের সাথে ব্যাংকে কথা বললে তারা ম্যানেজ করে দিবে। ব্যাংক কর্তৃপক্ষ ঋণ আবেদন যাচাই বাছাই করবে এবং অনুমোদন সাপেক্ষে এই ঋণ প্রদান করবেন। অবশ্যই আপনি আবেদন করলেই আপনাকে টাকাটা দিয়ে দিবে না, ব্যাংকের যেহেতু এতগুলো টাকা আপনাকে দিবে তাদেরও একটা যাচাই বাছাই আছে, তারাও এটাকে মনে করেন যে সক্রিয়ভাবে খুব ভালোভাবে এটাকে যাচাই বাছাই করবে, এটাকে তদন্ত সাপেক্ষে তারপর আপনাকে ঋণটা মূলত পাশ করা হবে। লোন পাওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, বীর মুক্তিযোদ্ধার যে কী কী কাগজপত্র প্রয়োজন হবে সেটা সম্পর্কে একটু কথা বলি। নাম্বার ওয়ান, আপনাকে মুক্তিযোদ্ধা সনদপত্রের সত্যায়িত কপি দিতে হবে, যে সনদের সত্যায়িত কপি দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের কপি দিতে হবে, আপনার যে জাতীয় পরিচয়পত্র আছে ভোটার আইডি কার্ড সেটা সত্যায়িত কপি লাগবে। ভাতাভোগীর সনদের সত্যায়িত কপি ভাতাভোগীর। এরপর হচ্ছে আয়ের প্রমাণপত্র, যে কোনো আয়ের প্রমাণপত্র বলতে একটা প্রত্যয়নপত্র, যে হ্যাঁ আপনার চেয়ারম্যান করতে একটা প্রত্যয়ন দেবে, উনি সুনামের সহিত অত্র এলাকায় বা অত্র প্রতিষ্ঠান নিয়ে সে ব্যবসা প্রতিষ্ঠান করতেছে এবং আয় করতেছে ইত্যাদির একটা সনদ লাগবে।
সম্পত্তির কাগজপত্র, আপনি এটা হচ্ছে গৃহ নির্মাণের ক্ষেত্রে, আপনি গৃহ নির্মাণ, আপনি যদি কোনো গৃহ নির্মাণ করেন তাহলে তো অবশ্যই আপনাকে ব্যাংকে কজ দেখাতে হবে যে হ্যাঁ আমি এই বাড়িঘর তোলার জন্য মূলত কাগজপত্র এই টাকাটা লোনটা নিচ্ছি। তাহলে আপনাকে সেই আপনার যে বাড়ির যে ডকুমেন্টসটা আছে, যে কাগজপত্রটা আছে, সেটাকে আপনাকে ওখানে শো করতে হবে। ব্যবসায়িক নিবন্ধন সনদ, ব্যবসায়িক নিবন্ধন সনদ বলতে ট্রেড লাইসেন্সের কপি ওইটা দিতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, যদি আপনার শিক্ষাগত শিক্ষা লোন নিয়ে থাকেন তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং প্লাস আপনার সন্তানদের সকল সার্টিফিকেটের কপি ইত্যাদি বিষয়গুলো সেখানে সনদ জমা দিতে হবে। এবার আসুন তাহলে সোনালী ব্যাংকে এই যে লোনগুলো নিলেই আসলে এর সুবিধাটা কি? আমরা জানি যে অন্যান্য ব্যাংকে যেসব টাকাগুলো দেয় তাতে কিন্তু প্রচুর পরিমাণে সুদ নেয়, প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত সুদ নিয়ে থাকে। সো চলুন দেখি তাহলে এই মুক্তিযোদ্ধা লোনের কী কী সুবিধা থাকতেছে। নাম্বার ওয়ান, আমরা দেখতে পাচ্ছি কম সুদের হার। বাজারের অন্যান্য ঋণের তুলনায় সোনালী ব্যাংকের মুক্তিযোদ্ধা ঋণের সুদের হার অনেক অনেক কম, এটা ঠিক আছে। এরপর আছে দীর্ঘমেয়াদী ঋণ। আমরা জানি যে অন্যান্য ব্যাংক থেকে আপনি যে যে কোনো লোনই করেন না কেন তাহলে আপনাকে কিন্তু প্রায় এক থেকে এক বছরের ভিতরে কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। আপনি যদি এক লাখ টাকা নেন এক বছরের ভিতরে আপনাকে পরিশোধ করতে হবে। আর এখানে কিন্তু দেখুন ঋণ পরিশোধের জন্য দীর্ঘমেয়াদী সুবিধা, যেমন আপনি দশ লাখ টাকা যদি ঋণ নিয়ে থাকেন তাহলে আপনাকে প্রায় পনেরো বছর ধরে আপনি চাইলে কিন্তু ঋণ টানতে পারবেন। সো এই ছিল মোটামুটি মনে রাখতে বলছে এখানে কি ঋণ প্রদানের শর্তাবলী পরিবর্তন হতে পারে সর্বশেষ তথ্যের জন্য। আচ্ছা, এটা জাস্ট একটা কথা হচ্ছে, যেহেতু সোনালী ব্যাংক থেকে মাঝে মধ্যে কিন্তু তাদের নিয়মকানুন একটু পরিবর্তন হতেই পারে, সো এই জন্য। সো ধন্যবাদ সবাইকে, কেমন লাগলো ভিডিওটি আশা করি ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে পারেন এবং আপনার মহামূল্যবান মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। অনেক কোনো কথা বললাম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।